বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কালো কুকুরকে রুটি খাওয়ানোর মাধ্যমে যে কোনো দুই ব্যক্তির মধ্যে মুহূর্তের মধ্যেই বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল আজকে আমি আপনাদের মাঝে বর্ণনা করব। আপনারা হয়তো এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কোনো মতেই সফলতা পাননি। অনেক শাইখদের কাছে গিয়েছেন, সফলতা না পাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। আপনারা সঠিক নিয়মে আজ পর্যন্ত কোনো আমলই করতে পারেননি, এই জন্য আমল থেকে ভালো কিছু পাননি। আজকে এমন একটি আমল বর্ণনা করব, যে দুই ব্যক্তির মধ্যে আপনি আমল করবেন সাথে সাথে ঠিক এমন বিচ্ছেদ হবে যেমন জান্নাত এবং জাহান্নামের মাঝে একটি দূরত্ব রয়েছে, মানুষ এবং জিনের মধ্যে দূরত্ব রয়েছে, যেমন আগুন এবং পানির মধ্যে দূরত্ব রয়েছে, তেল এবং পানির মধ্যে দূরত্ব রয়েছে, আকাশ এবং জমিনের মধ্যে যেমন দূরত্ব রয়েছে, ঠিক এমন একটি দূরত্ব এবং বিচ্ছেদ তাদের মধ্যে হবে। ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে কেউ কারো চেহারাও কোনোদিন দেখবে না। দুইজনের নাম শুনলেই তেরে বেগুনে জ্বলে উঠবে। এই জীবনে বেঁচে থাকতে তারা আর কখনোই একত্রিত হতে পারবে না। সারা জীবন এমন বিচ্ছেদ হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। যখনই তারা একত্রিত হতে চাইবে সাথে সাথে এমন মারামারি লাগবে, এমন ঝগড়া লাগবে, রক্তক্ষয়ী তাদের মধ্যে এমন যুদ্ধ হবে, আপনারা দেখে সবাই অবাক হয়ে যাবেন যে দুই ব্যক্তি কিছুদিন আগে ভালো ছিল, এখন তারা কেউ কারো নামই শুনতে পারে না। একে অপরের নাম শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে। দুজন দুজনকে এমনভাবে ঘৃণা করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ঠিক দুইজনের মধ্যে এমন দূরত্ব সৃষ্টি হবে, মানুষ যেমন কুকুর দেখলে তাড়ানোর চেষ্টা করে, ঠিক তেমনি একে অপরকে তেমনি ভাবে তাড়ানোর চেষ্টা করবে। এই জীবনে বেঁচে থাকতে তারা জীবনে কখনো আর একত্রিত হতে পারবে না। এমনকি আপনি চাইলে দুইজন ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য তালাকও সৃষ্টি করতে পারেন। তবে আপনাদেরকে একটি সতর্ক বাণী দিয়ে থাকি যে কোনো মতেই কোনোভাবেই, আমি কিন্তু প্রত্যেক ভিডিওর ভিতরে বলি, ভালো দুই দুই লোকের বিরুদ্ধে আপনারা কখনোই আমল করবেন না। এমনকি ভালো কোনো মানুষের সংসার কখনোই ধ্বংস করার জন্য এই আমল করবেন না। যদি আপনি এটি করার চেষ্টা করেন, আমলে হয়তো বা কার্যকারিতা আপনি পেতে পারেন, কিন্তু এটি মনে রাখবেন এজন্য আপনাকে অনেক বড় মাসুল দিতে হবে। এই তালসামের খাদেমগণ আপনার উপর বিশেষভাবে এমনভাবে প্রতিশোধ নিবে যে আপনি কখনোই বরদাস্ত করতে পারবেন না। অতএব আপনার বড় একটি ক্ষতি হয়ে যাবে যদি কোনো মতে আপনি অন্যায়ভাবে কারো উপরে করেন। তবে যদি কোনো জুলুমবাজ ব্যক্তিরা কয়েকজন মিলে আপনার উপরে জুলুম করে, তাদের সাথে বিচ্ছেদ করানোর জন্য, শত্রুতা সৃষ্টি করার জন্য, মারামারি সৃষ্টি করার জন্য, ঝগড়া সৃষ্টি করার জন্য আমল করবেন। যদি কোনো জালেম আপনার সংসার ধ্বংস করে থাকে, ও সংসার ধ্বংস করার জন্য এই আমল করবেন। তবে অন্যায়ভাবে কারোর সাথেই এই আমল করতে যাবেন না। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। অতএব যাদের ক্ষেত্রে এই আমল করবেন, ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হতে পারবে না। কোনোদিনও তারা কাউকে কারো চেহারাও দেখবে না। একজন আরেকজনের কাছ থেকে এমন ভাবে দূরে সরে যাবে, দুইজন দুজনের শত্রুতে পরিণত হবে, জানের দুশ্মনে পরিণত হবে, কেউ কারো কখনো নামই শুনবে না।
এজন্য এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনারা সেইভাবে করবেন, একটু এদিক সেদিক করবেন না। আর কেন এতদিন আমল করে ভালো কিছু পাননি সেটাও আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন। যদি একটি ঘরের মধ্যে আমল করতে চান তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে তারপরে হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই দু জালেমের কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আপনি এই আমলটি করবেন। তবে সবকিছু করার আগেই আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে পূর্ণ বিশ্বাস রেখেই আমল আপনারা করবেন। আপনারা এতদিন আমল করেছেন, কখনো কি সরফুল উমার এবং তাহসিন করেছেন? সরফুল উমার তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কোনোদিন ভালো কিছু পাবেন না, পূর্ণাঙ্গ ফলাফল কখনোই আসবে না, তাৎক্ষণিক ফলাফলও আসবে না। এজন্য শুরুতেই আপনাদের সরফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে অন্যান্য দিন যদি আমল করতে চান অথবা একটি উত্তম সময়, যে সময় শত্রুতা সৃষ্টি করা, মারামারি সৃষ্টি করা, ঝগড়া সৃষ্টি করা, বিচ্ছেদ সৃষ্টি করা আমল করা উত্তম, সেই সম্পর্কে জেনে এবং সেই সময় যদি আমলটা করতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে আপনাদের এই ধরনের আমল করা উত্তম। এরপরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে কোনো রুটি, আটার রুটি হোক, পাউরুটি হোক, যে কোনো রুটি হোক না কেন, এই রুটির মধ্যে হচ্ছে এই যে তালসামটি রয়েছে এই তালসামটি লিখবেন। এরপরে এই তালসামের চারপাশে গুল করে আপনাকে যে কাজটি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, আপনারা লিখবেন, বাংলাতে যদি লিখেন তাহলে লিখবেন এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, অমুকের সাথে অমুকের বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, তালাক সৃষ্টি করা, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা তালসাম লিআদওয়াতিল ওয়াল বাগদিন ওয়া কুরহিন ফুলান বিন ফুলান আও ফুলানাতুন বিনত ফুলান আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু, এতটুকু আপনারা লিখে ফেলবেন। এরপরে এই কাজ তৎক্ষণাৎ কাজ হবে এবং সমস্ত রুহানি জগতের জিন ফেরেশতারা আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এই জন্য আপনাকে যে কাজ করতে হবে, হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেই পাঠ করবেন আজিমাত বারহাতিয়া। আর কতবার পাঠ করবেন সেটা একটু পরে বলছি, আগে আজিমাত বারহাতিয়া পাঠ করে শোনাচ্ছি। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিনিন কারিনিন তাতলিন তাতলিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলান বারহাইউলান বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালাদিন আন গালাদিন কাবারাতিন কাবারাতিন গায়াহান গায়াহান কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতানাহিন বিকাতানাহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগাতাইশি বিলা শাক শাক বিলিন আমলিন জালদাবিন মা জামা হাল মা জিন ওয়ারদা বিহিন মা ফায়াদিন বিইদাতিকা ইল্লা মা আখাযতা সামাউম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনাদেরকে যে আজিমাত বারহাতিয়া পাঠ করে শোনালাম, এই আজিমাত বারহাতিয়া রুটিটা সামনে রেখে আওয়াজটা যেন রুটির উপরে যায়, তালসাম পর্যন্ত পৌঁছায়, এই জন্য আপনাদেরকে আজিমাত বারহাতিয়া আমার মুখ থেকে হয় 45 বার শুনবেন অথবা নিজেরাই 45 বার পাঠ করবেন, কাজ হতে বাধ্য। এরপরে কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য শতভাগ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য আমলগুলো তো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আপনার যেটি করবেন, এই রুটিটাকে আপনি সাথে সাথে সঙ্গে নিয়ে বের হয়ে যাবেন অথবা অন্য কাউকে দিয়ে পাঠিয়ে দিবেন। সামনে যে কালো কুকুরটি পাবেন ওই কুকুরকে রুটিটা খাওয়িয়ে দিবেন। নিজে দাঁড়িয়ে থেকে দেখবেন ওই কুকুরটা রুটিটা খেলো কিনা, অথবা আপনি চাইলে কোনো নির্জন জায়গায় যে কুকুরকে, যেখানে কুকুর পাওয়া যায় অনেকগুলো, সেখানে গিয়েও দিতে পারেন। আপনি হচ্ছে এই কাজটি যদি পরিপূর্ণভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ তৎক্ষণাৎ তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। সারা জীবনের জন্য মারামারি, ঝগড়া, তালাক এমনভাবে সৃষ্টি হবে, এমন বিচ্ছেদ সৃষ্টি হবে, কিয়ামত পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত ওই দুই ব্যক্তি আর কখনোই একত্রিত হবে না। আগেই বলেছি, অন্যায়ভাবে কারো উপর করতেই পারবেন না, করার চিন্তাও কোনোদিন করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।